কসম করে বলি তিনটা কসম কাটি অল্লাহে বিল্লাহে তাল্লাহে তিনটা কসম কাটলাম আপনাদের যে কোনো দোয়া আল্লাহ কবুল করবেন কিন্তু একটা সময় আছে ওই সময়টায় আপনাকে কমপক্ষে এগারো দিন সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত এই আমলটা করতে হবে এই আমলটা আপনারা করবেন পারবেন তো আচ্ছা কারা কারা কি করতে পারবেন একটু একটু হাত উঁচু করে দেখান তো করার কি বিষয়ে অনেক অনাগ্রহ যে হুজুর কি দেন আপনি না আচ্ছা আজকে একটা গ্যারান্টি আপনাকে দিচ্ছি সেটা হচ্ছে দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা নির্দিষ্ট সময় আছে যেই সময়টায় আপনি মাত্র চার রাকাত নামাজ পড়বেন সবার আগে এগারো বার দুরুস শরীফ এগারো বার ইস্তেক পড়বেন দুরুস শরীফ পড়বেন আল্লাহ মোহাম্মদ আলা মোহাম্মদ ওয়ালা আলি মোহাম্মদ কামা সাল্লাই তো আলা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্দাকা হামিদুম মজিদ আপনি এই দুরুস শরীফটা এগারো বার পড়বেন ইস্তেক ফার পড়বেন আস্তেক ফর আল্লাহ রব্বি মিঙ্কুল্লি জম্বি মো আতুবেলাই এই পর্যন্ত অথবা যদি পারেন লাহাউলা ওয়েলা কুম ওথা ইল্লা বিল্লাহ ইলা আলী গিল আচ্ছা আমি আজকের এটা কেন বলছি আমার খুব কাছের একজন মানুষ বললেন যে হুজুর একটু একটা একটা আমলের একটু বয়ান যদি আপনি করতেন যে আমলটায় আমার দোয়া কবুল হবে আজকাল অনেক প্রবলেম সমাজের মধ্যে সংসারে অশান্তি একটা বড় প্রবলেম বাচ্চাটা তার কথা শুনে না টিকটক করে সারা দিন বাইরে কি বেরিয়ে টিকটক করে ছেলেটা তাকে পাত্তাই দেয় না ব্যবসা বাণিজ্যের অবস্থা ভীষণ খারাপ যাকে জিজ্ঞাসা করি আমার মুসল্লির মধ্যে যে ভাই কেমন আছেন হুজুর বলিয়েন না খুব খারাপ অবস্থা হুজুর দোয়া করবেন আর পারছি না নিতে বরকত নাই মা বোনরা ফোন করে বলে যে স্বামী স্ত্রী আমার স্বামীকে টেনে নিয়ে যে কি বিপদে আছি পরকিয়া করে এরকম হাজার প্রবলেমের একটা সমাধান হাজার প্রবলেমের একটা সমাধান সেটা হচ্ছে নির্দিষ্ট চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যদি অ্যালার্ম দিয়ে উঠে যান বুঝতে পেরেছেন তো কখন এটা তাহাজুদের সময় মাসা আল্লাহ কেউ কেউ বুঝতে পেরেছেন তাহাজুদের সময় অথচ ইয়াং পোলাপন যদি আমি জিজ্ঞাসা করি তাহাজ্জুদের সময় কি তখন বলবে যখন কি গার্লফ্রেন্ডের সাথে কথা বলার সময় আসে ওরা হলো সময় নাহজবিল্লাহ এর মানে হচ্ছে ওরা কথাই শুরু করে রাত বারোটায় শেষ করে রাত তিনটায় তাহাজ্জুদের সময় শুরু হয় রাত একটার পর থেকে কিন্তু তাহাজ্জুদ হচ্ছে ফিল লাইলে যে ব্যক্তি ঘুমাবে কি রাত্রেকালীন থুম্মা সে পুনরায় আবার উঠে যাবে তা উম লিসলাত তাহাজ্জুদ যখন আবার সে তাহাজুদের সময় উঠে যায় ওটাই হচ্ছে ইকা আর তাহাজুদ অর্থাৎ আপনি একটু সময় হলে ঘুমাতে হবে আমাদের সমাজে অনেক সময় অনেকে বলে যে হুজুর আমি তো শেষ রাত্রিতে উঠতে পারি না এই জন্য একবারই একটার সময় চার রাকাত নামাজ পড়ে শুয়ে যাই হবে এটা মন্দের ভালো জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে বিশ্বনবী যেভাবে পড়েছেন ওই তাহাজ্জুদের সময় অ্যালার্ম দিয়ে উঠে যাবেন উঠে সুন্দর করে উজু করে আপনি জায়নামাজ বিছিয়ে শুরুতে এগারোবার ইস্তেক ফার তারপরে বার কি পড়বেন দুরুস শরীফ পড়ে চার রাকাত বিশিষ্ট দুই রাকাত দুই রাকাত করে নামাজের চারটি সেজদা দুই রাকাতে চারটি সেজদা দুই রাকাতে চারটি সেজদা এই আটটি সেজদা সেজদার মধ্যে যে দোয়া করবেন লা ইয়ারুদ্দুদ দোআ ফির তাহাজ্দুদ এফিসতলা ও রব্বে কারিম তাহজ্জুদের নামাজ এ সুজুদ কোন ব্যক্তি যদি সেজদার মধ্যে থাকে সেজদা যদি চোখের পানি ছেড়ে বলে আল্লাহ এই বিপদে আছি আল্লাহ সন্তান অসুস্থ আল্লাহ স্বামী কথা শুনে না ব্যবসা বাণিজ্য ব্যাপক ধস স্বামী বিদেশ ফেরত বিদেশ থেকে চলে আসছে ইনকাম নেই বিদেশে আসে অসুস্থ খুব সমস্যা আছে হাজার প্রবলেমের একটাই সলভ তাহজ্জুদের সময় আল্লাহর কাছে বলবে আল্লাহ সেজন্যই তো বলে দিয়েছেন ফাদি কুরুনিয়াদ কুরুকুম বস কুরুনিওয়ালা ও দুনিয়ার গোলাম ফাদী আমাকে স্মরণ করো আদ করুকুম আমি তোমাদেরকে স্মরণ করব। আবার আল্লাহ বলেছেন ও দাউনি আস্তা বেলাকুম ও দুনিয়া রে গোলাম আমাকে ডাকো ও দৌনি আমাকে যদি তুমি ডাকো আস্থা জি তোমাদের এ ডাকে আমি আল্লাহ সাড়া দিব ও দৌনি আরে ডেকে দেখ গোলাম এজন্য জন্য তাহাজ্জুদের অনেক আল্লাহর ওলিরা এই এগারো দিন আমলটা করেছেন আমি আবারও বলছি খোদার কুসম আপনার আমল কবুল হবে বাট ডিটার মাইজ হুতে হবে ইভ্যাভ টু এইটার মাইন্ড হতে হবে আল্লাহ কবুল করবেন আমার কাজ সর্বনিম্ন এগারো দিন উঠে যাব আল্লাহকে বলব পড়বো চার কাজ নামাজ করে আল্লাহর কাছে যদি আমরা চাইব ইনশাল্লাহ তালা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি উইল গেট বেনিফিট ভ্যারি ভ্যারি সুন আল্লাহ আমাদের প্রত্যেককে হাজার বিপদ থেকে সমাধান দিয়ে পাক মুসিবত থেকে আমাদেরকে মুক্ত করে সুখময় সংসার গড়ার তৌফিক দান করুক আমিন